কুমিরের পেটে বেগুন বিক্রির রূপকথার গল্প আপনারা শুনে থাকবেন। কুরআনে বর্ণিত ইউনুস নবীর মাছের পেটে থাকার কথাও শুনে থাকবেন। প্রাণীর পেটে মানুষ গেলে কেমন হয় চিন্তা করে শিহরিত হচ্ছেন তো? বেশি চিন্তার দরকার নেই, আপনিও থাকতে পারবেন মুরগির পেটে। তবে এই মুরগির পেটে থাকতে গেলে খরচ করতে হবে বেশ ভালো পরিমাণ অর্থ। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এমন এক হোটেলের কথা যেটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে তার আকৃতির জন্য। দ্বীপরাষ্ট্র ফিলিপাইনের নেগ্রোস অক্সিডেন্টাল দ্বীপের একটি পাহাড়ে অবস্থিত এই হোটেলটি, যা campostohan highland রিসর্টেরই একটি অংশ, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে মোরগ আকৃতির সবথেকে বড় ভবন হিসেবে। hotel ভবনটি ছয়তলা, উচ্চতা পঁয়ত্রিশ মিটার, অর্থাৎ একশো চোদ্দ ফুটেরও বেশি, লম্বায় বিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি এবং চওড়া উনচল্লিশ ফুট নয় ইঞ্চি। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত হোটেলটিতে আছে পনেরোটি ঘর। সবথেকে মজার বিষয়, এই হোটেলে কোনো জানালা নেই। হোটেলটির নির্মাতা রিকার্ডো কানো গুয়াপো তান। এমনিতেই এই রিসর্টটি বিখ্যাত ছিল, তার উপর এই অদ্ভুত আকৃতির hotel নির্মাণের পর জনপ্রিয়তা কয়েক গুণ বেড়ে গিয়েছে, বেড়েছে পর্যটকদের আনাগোনাও। philippines এ আসলে এই রিসর্টটি আপনার ভ্রমণ তালিকায় রাখতে পারেন।